একটা সময় ছিল, মা ঘুমাতে পারত না শুধু ছেলের জন্য কান্না করত। আর এখন মা বলে, আমার ছেলে আমার গর্ব। শুনেন একটা নেশাগ্রস্ত ছেলে কেমন করে নিজের জীবন পাল্টে দিল। সাব্বির একবারে আমাদের মতোই একটা ছেলে, ভালোই ছিল। কিন্তু ভুল সঙ্গের কারণে নেশার পথে চলে গেল। বন্ধুদের সঙ্গে আড্ডা, শুরুতে সিগারেট, তারপরে গাঁজা, তারপর আর থামা নেই। টাকা শেষ, শরীর শুকায়, মুখ কালো হয়ে যায়। বাসায় ঢুকলে বাবার মুখ কালো হয়ে যেত, মায়ের চোখে পানি। রাত বিরাতে বাড়ি ফেরা, মা বসে থাকে অপেক্ষা করে। একদিন রাত তিনটার সময় সাব্বির বাসায় ঢুকল। দেখে মা বারান্দায় একা বসে, আকাশের দিকে তাকিয়ে শুধু বলছে, হে আল্লাহ, আমি আর পারছি না, আমার ছেলেকে ঠিক করো, না হলে আমাকেই নিয়ে যাও। এই কথাটা শুনে সাব্বিরের বুকের ভেতরটা যেন ধসে পড়ল। সেই রাতেই ঠিক করল, আর না, আমার জন্য যদি আমার মা কাঁদে, তাহলে আমি বদলাবো। পরদিন সব নেশার জিনিস ফেলে দিল, কাউকে বলল না কিছু। চুপচাপ বদলাতে শুরু করলো, ভালো মানুষের সঙ্গে চলা, নামাজ শুরু, ইসলামিক বই পড়া। এক সময় ছোট ছোট কাজ থেকে অনলাইনে ব্যবসা শুরু করলো। এক বছর পর একদিন সাব্বির আর মা একসাথে বসে কোরআন শুনছে। মা চোখ মুছে শুধু বলল, তুই আমার জীবনের স্বপ্ন সাব্বির, আজ আমি তোর জন্য গর্বিত। নেশা শুধু শরীর নষ্ট করে না, মায়ের চোখের ঘুম, বাবার বুকের শান্তিও শেষ করে দেয়। আর বদল, সেটা তখনই হয় যখন তুমি সত্যি মন থেকে বলো, আজ থেকে আমি অন্য মানুষ হব।